নমস্কার বন্ধুরা, the food জাংশনে আপনাদের সবাইকে স্বাগত। পবিত্র রমজান মরশুমে আপনাদের জন্য আমার আজকে নিবেদন হালকা স্বাদের চিকেন তেহারির রেসিপি। ইফতারে নানান মশলাদার খাবারের পাশাপাশি এই প্রচণ্ড গরমে তেহারি নিঃসন্দেহে একটি সহজপাচ্য ও সুস্বাদু খাবার। তাই দেরি না করে রান্নার প্রস্তুতি, উপকরণ ও প্রণালী এক এক করে দেখে নেব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যদি আমার চ্যানেলটি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন রান্নাটা শুরু করি। প্রথমেই আমি 2 কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিচ্ছি। চালকে হালকা হাতে একবার ধুয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে 30 মিনিট ভিজতে দেব। চিকেন নিয়েছি 500 গ্রাম, পেঁয়াজ কুচি বড় এক বাটি, গোটা মশলার মধ্যে তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, ছোটো এলাচ, দারচিনি, রসুন বাটা, আদা বাটা, নুন, জিরে গুঁড়ো 1 চা চামচ। পুরো রান্নাটাই সর্ষের তেলে হবে, তাই সর্ষের তেল কিছুটা। ভাত রান্নার জন্য দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ আর কাঁচা পেঁয়াজ কিছুটা। প্রথমে কড়াইতে 4 চা চামচ সর্ষের তেল গরম করে নিয়ে গোটা মশলাগুলো দিয়ে একটু ভেজে নেব। গোটা মশলার একটা সুন্দর গন্ধ বেরোলেই পেঁয়াজ কুচি দিয়ে হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজ হালকা বাদামি ভাজা হলে রসুন বাটা 1 টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ আর সামান্য একটু জল দিয়ে ভালো করে মশলা কষে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মাঝারি করে দিয়েছি আর আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষে নেব। আদা রসুন কষা হলে জিরে গুঁড়ো ও সামান্য জল দিয়ে আরও 1 মিনিট মতন কষে নেব। এবার এতে চিকেন দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন ভালো করে মিশিয়ে 5 মিনিট মতন কষে নিয়ে 1.5 কাপ জল দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে চিকেন রান্না করতে হবে।
মাঝে মাঝে চিকেন উল্টে পাল্টে নিয়ে আবারও ঢাকা দিয়ে রান্না করে নেব। গ্রেভি ঘন হয়ে এলে ঢাকনা খুলে চিকেনে গ্রেভি কমে এলে গ্যাস থেকে নামিয়ে আলাদা করে রেখে দেবো। এইদিকে 30 মিনিট পর একটা স্ট্রেনারে চালের জল ঝরিয়ে রেখে দিয়েছি। কড়াইতে 4 চা চামচ সর্ষের তেল গরম করে ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে 1 মিনিট মতন কষে নেব। তারপর 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে হালকা বাদামি করে ভেজে নেব। এরপর চাল দিয়ে দেব আর 2 মিনিট মতো প্রয়োজন মতো মাঝারি ও জোর আঁচ করে চাল ভেজে নেব। এবার যতটা চাল তার ডবল গরম জল দিয়ে দেব। অর্থাৎ আমি 2 কাপ চাল নিয়েছিলাম আর এখানে জল দিচ্ছি 4 কাপ। স্বাদ মতো নুন দিয়ে কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেব। জল শুকিয়ে গেলে ওপর থেকে কিছুটা কাঁচা পেঁয়াজ কুচি ও কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আবারও ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করতে হবে। 5 মিনিট পর গ্যাস থেকে ভাত নামিয়ে নেব। এবার একটা পাত্রে সর্ষের তেল ব্রাশ করে অর্ধেকটা ভাতের একটা লেয়ার করব। এর ওপরে রান্না করা চিকেন পুরোটা দিয়ে ওপরে বাকি ভাতটা দিয়ে দেব।
এরপর ওপর থেকে 2 চা চামচ সর্ষের তেল ছড়িয়ে দেব। গ্যাসের আঁচ একদম কমিয়ে একটা তাওয়া বসিয়ে তার উপরে চিকেন ও ভাতের পাত্রটি বসিয়ে ঢাকা দিয়ে 20 মিনিট মতো দমে বসিয়ে রাখলে তৈরি তেহারি। পাতিলেবুর সাথে গরম গরম পরিবেশন করুন সুস্বাদু তেহারি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার অবশ্যই করবেন। পরবর্তী রেসিপির সাথে আবার আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।